আজ নয় জুলাই, কিছুক্ষণ আগেই খুব মর্মান্তিক এক পরিস্থিতির শিকার হলো গৌড়ার বেশ একটা মানে বিস্তীর্ণ এলাকার গ্রামবাসী বৃন্দ। গৌড়ার গঙ্গা মায়ের মন্দির পেরিয়ে যে শনিকালীর মন্দির রয়েছে, তার সামনেই যে কালভার্টটি রয়েছে সেটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছিল। আজ বিকেল পাঁচটা চল্লিশে ওই কালভার্টের একটা দিকের যে দেওয়াল সেটা পুরো সম্পূর্ণরূপে ভেঙে একেবারে খালের মধ্যে পড়ে যায়। মানে <clears throat> এলাকার মানুষ অত্যন্ত আতঙ্কগ্রস্ত অবস্থাতে রয়েছেন। তারা বুঝতে পারছেন যে এই এই মুহূর্তে যে কি পরিস্থিতি হতে চলেছে। গ্রামের মানুষের দাবি, দীর্ঘদিন ধরেই তারা এইটার যে বেহাল অবস্থা ছিল সেটার সারানোর দাবিতে প্রশাসনের বিভিন্ন দপ্তরে তারা আবেদন করেছেন, কিন্তু তাতে করেও কোনো ফল হয়নি। গত বছরও ওভারসিয়ার এসেছিলেন সেটা পরিদর্শন করতে, তিনি দেখেই চলে গেছেন, সেটার কার্যকারী কিচ্ছু রূপ সেটা নিয়ে নেয়নি। আজ বিকেল পাঁচটা চল্লিশে ওই দেওয়ালটি সম্পূর্ণরূপে ধসে গিয়ে একদম খালে পড়ে যায়। রাস্তার বেশিরভাগ অংশই সেখানে ভেঙে ওই খালের মধ্যে চলে গেছে। এই মুহূর্তে মানুষরা বুঝতে পারছে না যে তারা কি করবেন। প্রত্যেক দিন এইখানে এই রাস্তা দিয়ে কয়েক হাজার মানুষ যাতায়াত করেন। এদিকে চকসুলতান, রামপুর, সীতাপুর সহ এই যে দীর্ঘ এলাকার মানুষ, তাদের যাতায়াতের এই রাস্তাটি এখান দিয়েই তারা গৌড়া মূল রাস্তায় ওঠেন, এই রাস্তা ব্যবহার করেই। সঙ্গে রয়েছে যে প্রচুর ছাত্রছাত্রী যারা এখানের স্কুলগুলোতে পড়াশোনা করেন, তাদের কি অবস্থা হবে, তাদের টিউশন যাওয়ার জন্য গৌড়াকেই আসতে হয় বেশিরভাগকেই, তারা কিভাবে যাতায়াত করবেন, এখন মানুষ সেটা নিয়ে খুবই দুশ্চিন্তায় রয়েছেন। আর এই যে মানে উপর্যুপরি এই বর্ষা দীর্ঘদিন ধরে চলছে, নদীর জলস্তর তো বেড়েই চলেছে, এমতো অবস্থায় এই পুলের যে কি পরিণতি হতে চলেছে বা আগামী কয়েক ঘন্টা বা একদিন দুদিনের মধ্যে কি পরিস্থিতি তৈরি হবে সেটা কেউই এখনও বুঝতে পারছে না, সবাই আতঙ্কগ্রস্ত। এই অবস্থায় প্রত্যেক মানুষের দাবি যে যতদূর যত তাড়াতাড়ি সম্ভব যে আমাদের সেচ দপ্তর এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসে দ্রুত এটা মেরামতির ব্যবস্থা করুন, নাহলে কিন্তু যে কোনো সময় বড়সড় বিপদ কিন্তু ঘটে যাবে। সেই বিপদ থেকে এলাকার মানুষকে বাঁচানোর জন্য মানুষ মানে কাকুতি মিনতি করছে, আবেদন জানাচ্ছে প্রশাসনের বিভিন্ন মাধ্যমে।